মাজারগুলো যে প্রকাশ্য বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে এবং গতকালও এই মাজারের ভিতরে, আল্লাহর ওলির মাজারের ভিতরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই পর্যন্ত কোনো উপদেষ্টাকে দেখলাম না একটা নিন্দা জানানো পর্যন্ত কথা বলতে। আমি দৃষ্টি আকর্ষণ করে শেষ করলাম। অনতিবিলম্বে যে মাজারগুলো ভেঙ্গেছে তা মেরামত করে দেন। অনতিবিলম্বে সেখানে পরিদর্শন করে আইন প্রণয়ন করেন। যারা এইভাবে মাজার ওপেন ভাঙছে, আমরা মাঝে মাঝে শুনতে পারি প্রশাসন থেকে বলে, আমরা তদন্ত করতেছি। আরে ওপেনে যেখানে মাজার ভাঙবে সেখানে তদন্ত করার আর কি আছে? আপনারা যদি এই সমস্ত ভুয়া কথা বলে আমাদেরকে নয়া আশ্রয় দিয়ে বুঝাইতে চান, তাহলে ওরা যেইভাবে আল্লাহর ওলির মাজার আক্রমণ করেছে, আমরা রাজপথে তাদের হাত ভেঙে দিয়ে
ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। শাহজালালের তলোয়ার
গর্জে উঠুক আরেকবার।
শাহপরানের তলোয়ার
গর্জে উঠুক আরেকবার।
ভালো থাকুন। যে কোনো মুহূর্তে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের বড় বড় কর্মসূচি শুধু এই জশ্নে জুলুস উপলক্ষে না, এমনিতে আসবে। মাঠে পাওয়া যাবে তো ইনশাল্লাহ? মাঠে পাওয়া যাবে তো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, একসাথে মিলে থাকবেন। ওই যে আমার এক ভাই আমারে ধন্যবাদ দিয়েছে, তাহেরী হুজুর যে আসছে ওনারে ধন্যবাদ। আমি এই কথাটা আনন্দের সাথে কষ্ট পেয়েছি। আরে তাহেরী তো ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের পোলা। আরে বিজয়নগরের জশ্নে জুলুস মানে হলো গোটা ব্রাহ্মণবাড়িয়া আশেকদের জশ্নে জুলুস। এই বিজয়নগরে যে কোনো সংকটে, দুর্যোগে, যে কোনো মোকাবেলায় যদি প্রয়োজন হয়, আর সেই বাতিলের বিরুদ্ধে যদি রক্ত দেওয়ার তালিকা করা হয়, এক নম্বরে তাহেরী হুজুরের নামটা লিখে নেন। বাতিলকে বরদাস্ত করবো না, কোন ওলি আল্লাহ দুশমনকে বরদাস্ত করবো না। সকলে ঐক্যবদ্ধ থাকুন। একটি সুন্দর সুযোগ এসেছে এখন বাংলাদেশে, এক থাকুন, আমরা ঐক্যবদ্ধভাবে ইতিহাস পাল্টাবো, নবীর মহব্বতের পতাকা উড়াবো। ভালো থাকুন বিজয়নগরবাসী, ভালো থাকুন ব্রাহ্মণবাড়িয়াবাসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আল্লামা তাহেরী সাহেব হুজুরকে সবিনয় অনুরোধ করছি। অনেক যুবকরা এখানে উপস্থিত আছে, সবাই আপনার কণ্ঠে কিয়াম শরীফ শুনতে চায়, যদি আপনার কষ্ট হবে।
ইয়া নবী।
ইয়া হাবিব। নবীজি গো, ও আমার নবীজি।
ইয়া রাসূলুল্লাহ।
ও দয়াল নবীজি, মদিনার অলি গলিতে মন চায় শুধুই ঘুরিতে, আশা যে দেখব নবীকে, দেখা দাও নবী গো স্বপনে, ইয়া নবী। ইয়া রাসূল সালাম। ইয়া হাবিব
সালাম
সালাওয়াতুল্লাহ। সবাই আমার সাথে একটু মহব্বতে বলবেন। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন
নবীর মাহফিল।
প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জুলুস করো না, ইমানদারগণ।